নমস্কার। আজকে আমাদের যে ঘাসের নতুন কাটিংগুলো লাগিয়েছিলাম সেখানে আজকে জলসেচ দেওয়া হচ্ছে। এছাড়াও স্মার্ট নেপিয়ারে ক্ষেত বা অন্যান্য যেসব ঘাস রয়েছে তাতেও জলসেচ দেওয়া হবে। এই ঘাসটা দেখছেন, এটা কিন্তু স্মার্ট নেপিয়ার এবং এতেও জল দিয়ে দেওয়া হচ্ছে। শীতকালে একটু জলটা ঘন দেওয়া লাগে, গরমকালে আরও বেশি লাগে, কিন্তু শীতকালেও প্রয়োজন হয়। এগুলো সব নতুন গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এমসিএন নেপিয়ার রয়েছে, এনবি নেপিয়ার রয়েছে, বেশ কিছু কয়েক রকমের নতুন নেপিয়ার আমাদের রয়েছে, অনেকটা করে কাটিং লাগানো, তো সেগুলো বেশি জল দিতে হচ্ছে। আর তার মধ্যে এনবি নেপিয়ারটাই সব থেকে বেশি রয়েছে, কারণ এনবি নেপিয়ারের যে সার্ভিসটা খুব সুন্দর। এইটা দেখছেন, এটা কিন্তু এনবি নেপিয়ারের লাইন এবং মাত্র একবার কাটিং দেওয়া হয়েছে, সেকেন্ড টাইম কিন্তু এটা চলছে। বর্ষার শেষে লাগিয়েছিলাম আর এই সেকেন্ড টাইম এবার আবার নতুন করে উঠবে, মানে একবারই কাটিং দিয়েছি এই ঘাসগুলোয়। তো দারুণ ঘাসটা অনেকটা করে ফলন হয়, আর সেই ঘাসগুলোতেই আজকে জল দিচ্ছি। তো এখন আপাতত স্মার্ট নেপিয়ার আর এনবি নেপিয়ার দুটোর কাটিং কিন্তু অনেক পরিমাণ অ্যাভেলেবেল রয়েছে। এনবি নেপিয়ার এবং স্মার্ট নেপিয়ারের কাটিংটা যদি নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর ডেলিভারি হোম ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জটা এক্সট্রা থাকে, বাকি হোম ডেলিভারি হয়ে যাবে সমস্ত জায়গাতেই।